খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন লাগছে, আমি বুঝতে পারছি না কোনটা নেবো। এটা যেমন বেশ ইউনিক লাগলো। To you, happy birthday.
খেলছে কেন?
পেঁয়াজ, চার মগজ আর পোস্ত দিয়ে একটু ফ্রাই মতন করছে, তারপরে এটা এর সাথে মিশিয়ে দেবে, তাই তো? Welcome guys, welcome to Dey Bari. আজকের ব্লগটা পিসির বাড়ি থেকে শুরু করছি। birthday গার্ল, আজকে সোনুর জন্মদিন। সোনুকে তোমরা উইশ করো, আশীর্বাদ করো। আমার তরফ থেকে happy birthday. কাল রাত ডট বারোটায় জানিয়েছি একদম। আজকে happy birthday আবার ভিডিও শুরু করছি তার সাথে। কালকে রাতে বোন এসেছিল, কেক কেটেছে। কালকে রাতে ভ্লগ ফ্লগ কিছু বানানো হয়নি। বোন এসেছিল, বোন কেক নিয়ে এসেছিলো, কেক কাটা হয়েছে। তো আজকে আমাদের দুপুরে এখানে নেমন্তন্ন রয়েছে, আমরা এসছি এখানে। আপাতত বাবার দোকানে এসেছিলাম, তার একটা দই নিয়ে এসেছিলাম, যেটা এখন আপাতত ঠাকুরের পুজোয় দেবে। তো এখানে ওটা দিতে এসেছিলাম, দিয়ে তারকনাথের দই দিয়ে তারপরে হচ্ছে গিয়ে বাবার দোকানে যাবো, আবার স্নান টান করে একটু পরে আসবো। সোনু এখন এই পুজোয় বসেছে, আজকে পুজোর দায়িত্ব ওর উপর পড়েছে। বাড়িতে থাকলে তুই পুজো করিস, তাই তো? হ্যাঁ, তার মধ্যে আছে জন্মদিন। হুম, অমনি হ্যাঁ বলছে। আমি দেখলাম
করি তো, তুমি দেখো যখন আসো তখন দেখো না।
না, আপনি সোনা দিকে পুজো করতে দেখি এখন। জন্মদিন বলে বসেছে, প্রার্থনা প্রার্থনা করবে।
আরে না না, আজকে ওদিকে এত কাজ বলে ওই জন্য আমি একটু পুজোর ভাতটা নিয়ে, আজকে বৃহস্পতিবার না, এখানে অনেক কাজ, মালা পরানো, সব বাসনগুলো সে সকাল থেকে ধুচ্ছে, এই এখন শেষ হলো।
যে কোনো অনুষ্ঠানে আমাদের পিসিরাই টুকটাক রান্না করে, তোমরা তো দেখেছো আগেও যে পিসিরা কত ভালো রান্না করে। আর আজকেও পিসি chicken biriyani করছে, তার প্রিপারেশন শুরু করে দিয়েছে। চলো দেখাই তোমাদের আজকের মেনু বল।
আজকের মেনু হচ্ছে chicken biriyani, আম আমের চাটনি, মিষ্টি, আর আমার মামার ছেলে দু কেজি দই দিয়েছে, ওই দই।
হুম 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 দু কেজি না, এক কেজি দুশো আছে ওখানে।
তাহলে ওটা কত? ওই এক কেজি দুশো দই দিয়েছে, ওইটা।
আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে কি একটা করলো
মিষ্টি মা চিংড়ি মাছ দিয়ে ওটা সবজি তরকারি। আমার মা বাবারা তো খায় না, মা বাবা তো খায় না তো biriyani, মুরগির মাংস খায় না তো, ওই জন্যে চিংড়ি মাছ দিয়ে, কাঁচা কুমড় দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে সুন্দর করে একটা মাখা মাখা তরকারি, আর ভাত আর ডাল আর আলু সেদ্ধ।
সেটাও বল। হ্যাঁ, পিসি মুরগির মাংস খায় না। চলে এসছে রানি। এই যে কালকে রাতে এই কেকটা কাটা হয়েছে, বাবার দোকানে যাওয়ার আগে একটু কেক খেয়ে দেখি। চকলেট দিয়ে আমাকে একটু।
হ্যাঁ বোনকে একটু কেক দে, ও তো খায়নি কেকটা।
হতো না তো না।
হবে না, রোদ আসছে বলে বাবা এটা টাঙিয়ে দিয়েছে। আমি এখন যাচ্ছি মিও আমোরেতে একটা কেক নিতে সোনুর জন্য। আমার তরফ থেকে সোনুর জন্য এটাই গিফট। চলো যাওয়া যাক। অনেক ধরনের কেক আছে, খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন লাগছে, আমি বুঝতে পারছি না কোনটা নেবো। এটা যেমন বেশ ইউনিক লাগলো, অনেক রকম আছে আর কি, সবসময় এত থাকে না একসাথে। অনেক কনফিউশনের পর আমি একটা নিয়েছি, ছবি দেখি দারুণ লাগছে। চলো যাওয়া যাক। তারিখ উমেন্স ডে, সেই উপলক্ষে এই দুটো স্পেশাল কেক এসেছে, এর মধ্যে আমি একটা নিয়েছি। এই জায়গার লুকটাই পুরো চেঞ্জ করে দিয়েছে, দারুণ লাগে এখন। আগের বার জন্মদিনে সোনুর জন্য সেরকম কিছুই নিতে পারিনি, একটু টাকা পয়সার সমস্যা ছিল তখন, তো ভাবলাম যে এবার মনের মতন কিছু একটা দেই, এই জন্য স্পেশাল কেকটা নিলাম। টাকা পয়সা দিয়ে সবসময় উপহার বিচার হয় না, কিন্তু তা হয় না, একটা মনের মতন কিছু দেওয়ার মধ্যে একটা আনন্দ থাকে, ও ছোটো মানুষ, তো ওই জন্যই এবার এই কেকটা নিলাম। সে সোনুর জন্য সারপ্রাইজ, এই যে উইমেন্স ডে স্পেশাল।
এখন তো ধরবো না।
ধর কিছু হবে না, প্যাকেট ধরতে পারিস তুই, আরে উপর দিয়ে প্যাকেট ধরবি তো। এটা হচ্ছে গিয়ে আট তারিখ হচ্ছে উইমেন্স ডে, ঠিক আছে, তো তার জন্য স্পেশাল এডিশন। এখন দেখিস না, এখন দেখ।
ও গোলাপ, ওটাই আমার ফেভারিট।
হুম চল, খুশি?
হুম,
ঠিক আছে,
আমি তাহলে কটা হলো এখন? তিনটে কেক কেটেছি এখন অব্দি, এটা ছোট মানে এখনো কাটেনি, এটা হলে তিনটে কেক।
কেকটা এখনই দেখবে বলছে, বলছিলাম কাটার সময় দেখ। আমি নিয়ে এসেছি একটা সোনুর জন্য।
তুই আবার কেক আনছিস?
আরে না, আমার কেক মানে কি, রানি এনেছে ওটা, এটা আমার তো আগেবার সেরকম কিছু সোনুকে দিতে পারিনি।
আর তুই তো দই নিয়ে এসছিস।
ঠিক আছে, কেকটা দেখো কেমন। এটা স্পেশাল এডিশন এসছে এবারে
মা কি সুন্দর,
উইমেন্স ডেতে, দেখেই চোখ জুড়িয়ে গেছে আমার।
ইয়ে, ওই ভ্যানিলা ফ্লেভার।
হ্যাঁ,
মারাত্মক টেস্ট এটা।
গন্ধটা খুব ভালো আছে।
মাংস তো হয়েছে তো অনেকটাই, এবার রাইসের সাথে এটা দেওয়া হবে।
হুম,
এই গাছটা আবার পুঁতেছে, মাঝখানে ছিল বড়টা উঠিয়ে দিয়েছিল। এই যে থোকা যে নীলকণ্ঠ, অসাধারণ লাগে, কালারটাও যেমন আর দেখতেও তেমন। আর এই ধুতরাটা ডিপ বেগুনি, আর ধরবো না আমি স্যার, এটা বুঝিয়ে দিবি তো?
এটা আরেকটু আরেকটু ফুট,
হুম
এটা আরেকটু ফুটবে, এটা কালকে ফুটতো, বাট আজকে যেহেতু জন্মদিন ওই জন্য আজকে আমি দিয়ে দিই।
হ্যাঁ দে, কোনো অসুবিধা নেই। পিসিদের বাগানটা আবার এত ভালো লাগে, খুব পরিচর্যা করে বেশি। কত জবা ফুল হয়েছে দেখো, বিশেষ করে টমেটো গাছটা দেখো, টমেটো এত হয়েছে এটা নুয়ে পড়েছে, লাস্টে পিসি বেঁধে দিয়েছে। এখন পিসির সাথে গল্প করছে, সামনে দোলের পুজো আছে, এই দোল উপলক্ষে পুজো হবে,
আরে আমি হচ্ছে কি, আমি চেষ্টা করবো যা মানে আমি চেষ্টা করবো যাওয়ার, কিন্তু আমি তোমায় বলতে পারছি না। শুক্র শনি রবি তুমি আমার যা বলবো আমি তাই করবো, চেষ্টা করবো আমি।
বারো তারিখ যেতে বলছে। যার বাড়িতে আগেবার জন্মদিনে গেছিলাম ওই পিসিকে তোমরা দেখেছো, ওদের বাড়িতে দোলের পুজো হবে, দোলে তো আমি কোনোদিনও যাইনি, এবার আমি ফার্স্ট টাইম যাবো আর। মুম্বাই লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে দেখো, এখান থেকে শুরু করে এইদিকে পুরো ভর্তি ভর্তি বোম্বাই লঙ্কা হয়েছে। আর এই তিন চারটে তো পরপর বেগুন গাছ, একটা ছোট বেগুন হয়েছে, দুটো তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই গড়িয়াতে নামবো, অসুবিধা নেই। আবার হচ্ছে কি আমি
কেকটা এখন দেখবি, কেকটা দেখ, বার করে দেখ, ওটা খুলেছো।
ওয়াও,
ওয়াও।
কেকটা অপূর্ব সুন্দর, তাই না? এটা পেঁয়াজ, চার মগজ আর পোস্ত দিয়ে একটু ফ্রাই মতন করছে, তারপরে এটা এর সাথে মিশিয়ে দেবে, তাই তো? চিকেনটা হয়ে এসছে, দারুণ লাগছে দেখতে। সোনুর এই সিংহাসন সাজানো কমপ্লিট, কি অপূর্ব লাগছে শুধু দেখো। এখানে দেখো ফুল, লাল চন্দন, সাদা চন্দন সব সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এবার ওই পুজোয় বসলো। সোনুর পুজো দেওয়া কমপ্লিট। আমাকে বললো বরুণ মামা একটু দেখে আসে এবারে। আমি শুয়ে পড়েছিলাম কি, আরও ভালো লাগছে পুজো দেওয়ার পর। সব জায়গায় ঠাকুরের চরণে ফুল দিয়েছে, চোখ সরানো যাচ্ছে না। যতবারই দেখছি মুখ থেকে শুধু বাহ বাহ বেরোচ্ছে। ড্রেস করবি
না না, একটা প্যান্ট
বিকালে যখন কেক কাটবি তখন ড্রেস পরবি তো?
পরবো ওখানে। এ দেখো, এটা হচ্ছে কি আমাকে মামি দিয়েছে কালকে,
কি
আমার একটা সানস্ক্রিন, দামি একটা সানস্ক্রিন।
বাহ, খুব ভালো।
এটা হচ্ছে গিয়ে সেই ট্রপিক্যালে যখন গেছিলাম, এটা অনেক দাম হয়।
আর কি গিফট পেয়েছিস?
এটা গিফট পেয়েছি আপাতত। আর
পাত্রটা পেয়েছে,
পায়ে
আর এই যে পায়ের তোড়াটা পেয়েছি, এটা হচ্ছে কি দিদন দিয়েছে।
খুবই সুন্দর,
রানীমাসি হচ্ছে কি কেক সারপ্রাইজটা দিয়েছে।
সে তো জানি।
আর এমনি আপাতত এইগুলো। আর হ্যাঁ, এইটা দিয়েছে রানীমাসি, এটা আমার খুব পছন্দ।
আর তোর মামা
আমার কিছু দেয় নেই, গত দু বছর ধরে কিছু দিচ্ছেও না।
এটাও রানি এনেছে।
গত দু বছর ধরে কিছু নেই।
হ্যাঁ, এটা আজকে বিকালে পরবো তোমার।
হ্যাঁ, কেকের সঙ্গে ভালো মানাবে এটা।
হুম, হ্যাঁ রে,
ঠিক আছে।
আর তোর মা কি দিয়েছে দেখা,
আর মা, আমার
মা জামা দিয়েছে একটা।
দেখা। এইটা কি শোনুন, এটা দেখি, এটা কি?
দেখাবো,
কি রে বলুন?
ওটা হচ্ছে কি একটা কেকের উপরে।
এখন করো, ওরা ওরা যদি রানি ফেরি পড়াতে যায়।
পিসির এইটা নতুন কিনেছে, আলমারি শোকেস সব তো একই সাথে।
এটা আমার শুধু একার থাকে, মায়েরও না, আমার একার জামা কাপড়।
দেখা আগে তোর কি জামা দিয়েছে, সুন্দর হয়েছে,
দেখো, এই জামাটা দিয়েছে,
সুন্দর। খোল দেখি,
খুললে ভাঁজ করতে অসুবিধা হয়
কেন রে কুড়ে
না। এটা
খোল, জামাটা সুন্দর, ভালো লাগছে, ভালোই তো হয়েছে রে।
এটা এটা হচ্ছে গিয়ে মা দিয়েছে।
বাহ, খুব সুন্দর, ফ্রক মতন, লং ড্রেস।
গাউন।
হ্যাঁ লং ড্রেস, বাহ ভালো হয়েছে ছাপাটা।
এটার সঙ্গে নুপুরটা বেশ ভালো যাচ্ছে না?
হুম, খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
নুপুরটা দিদন দিয়েছে, এটা মা দিয়েছে।
এই যে দুধের মধ্যে জাফরান চলে গেল, মিশিয়ে দেবো।
হ্যাঁ।
জাফরানের কালারটা কি সুন্দর বেরিয়েছে দেখো। এখানে মাংসটা আলাদা করে রাখা হয়েছে, আর আলুটা বেশি আলাদা করেছে যাতে না ভেঙে যায় মাংস। আলু চলে গেছে, এবারে চিকেন যাচ্ছে। তার আগে কেশর, দুধ এগুলো দিয়েছে।
ঝরে পড়ছে, ঝরে পড়ছে চিকেন ঝরে।
উপর থেকে আরো একটা চালের লেয়ার চলে গেল।
সাড়ে পাঁচটা বাজে, আমি স্নান টান করে আসলাম, আর বাড়ি যাইনি। পিসি বলে যেতে হবে না, এখানে স্নান করে নে। এদিকে পিসির biriyani হয়ে এসছে, এবার আমরা সবাই খেতে বসবো। মাথাটা ভিজে পুরো এখনো। biriyani এটা ফাইনাল লুক। পিসি এক এক করে biriyani সবাইকে থালায় বেড়ে দিচ্ছে। আর সোনু, ওর তো পিতলের থালা।
দেখো মামি আবার শসাটা সাজিয়ে দিয়েছে আমাকে।
এই যে তোর jonmodin বলে কথা, তোকে তো স্পেশাল ট্রিট দিতেই হবে একটু।
বিশাল টিক দেবে, টিক।
চলো মা, ফোনটা দাও।
ওখানে
ফটো তুলবে, স্ট্যাটাস দেবে।
মেনু না আমার বাড়িতে।
তুই খাবি কখন? এই তুই খাবি কখন?
আমাকে কেউ দিচ্ছে না, আমি
ওরে
ও মা
একটু খাবার খাবো।
এখনই পড়ছিল।
গো,
সুমনদা কখন খাবে? একসাথে খাবো। পিসে মাসে কখন?
আরে ওদের কখন হয় বলো, বাবা কোথায় গেছে, তুই খেয়ে নে ভাই।
না একসাথেই খাবো আমি।
বাবা কোথায় গেছে? বাবাই তো মাল আনতে গেছে, ওই তো আছে। বললাম তো তুই চলে যা, বলে বাবা যদি এসে আমাকে না ছাড়ে তাহলে তুই এসে বসবি।
খাবো, তোর জন্য ওয়েট করছি।
হ্যাঁ বস বস, আমি
না একসাথেই খাবো। এই যে রানি খেতে বসে গেছে। কেমন হয়েছে biriyani? ভালো হয়েছে? ঘুমাচ্ছি রে এতক্ষণ। হ্যাঁ
খুব ভালো। যা দিদুনের তো biriyani তো আমি ভালোই খাই, মানে খুব ভালো, স্বর্গীয় স্বাদ।
ভালো খাস? ভালো হয়েছে? ঠিক আছে খাও। এখানেই একটু টেস্ট করতে বসে গেছে। মাংস নিচ্ছি কেন?
পরে নেবো। আচ্ছা খেয়ে দেখলাম আলু দিয়ে
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
চালিয়ে না হলে ছেড়ে দাও, পাখা চালালে ঠান্ডা হয়ে যাবে।
ছটা বাজে, ফার্স্ট ব্যাচে খাওয়া সব হলো। আমরা এই সবে খেতে বসে, আমরা চারজন বসেছি, আমি, দাদা, বৌদি আর সোনাদি। এই খেতে বসে গেছি, চলো খাওয়া যাক। খাওয়া দাওয়া কমপ্লিট, আর ভ্লগ বানাতে ভুলে গেছি খাওয়ার সময় আমরা। তো বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, আমরা আরও একবার করে মাংস biriyani নিয়েছি সবাই। আর সব থেকে যেটা বেস্ট লেগেছে আজকে শো স্টপার সেটা হচ্ছে চাটনি। চাটনিটা অসাধারণ হয়েছে, মানে এক্সপেক্ট করিনি, আমরা খাইনি, লাস্টে নিয়েছি একটুখানি টেস্ট করার জন্য, কিন্তু দারুণ হয়েছে। সবাই এসে চাটনি, চাটনিটা কেমন হয়েছে? চাটনি যে চাট, এই যে এই চাটনিটা আমের চাটনি, মিষ্টি আর দই। এখন সব শেষে আমরা মিষ্টি আর দই খাচ্ছি। এই দশটা বাজে, খেয়ে দিয়ে উঠে শুয়েছিলাম, এই উঠলাম। এবার সোনুকে ডাকছে, কেক কাটা হবে, তারপর আমি বাড়ি চলে যাবো। জানি না বোন তারপরে কি করবে। So guys light so guys light off হয়ে গেছে, এবারে কেক কাটা হবে।
আচ্ছা কালকে কারেন্ট ছিল না বলে লাইটের জন্য হাঁপাহাঁপি, আর আজকে লাইট।
সবাই ready. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
খেলছে কেন?
যখন দেখবে না তখন এরকম, যখন দেখবে তখন
Sonu, happy birthday to you, happy birthday dear Srijita. এই খাওয়া খাওয়া খায় সোনা দিদি খায়, তোকে খাওয়াবে। আয়
খাওয়াক না, একজনকে খাওয়ালেই হয়।
আয় না তুই আগে আয়।
না না খাওয়াক না, এবার আমার মামাকে খাওয়াক। মামা
না না না, আমি আর খাবো না মিষ্টি।
ডাকো ওকে, ডাকো।
চলে যাচ্ছিস?
হ্যাঁ আবার কি?
তুই একটু খেয়ে যা। নে নিয়ে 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 নে।
পর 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 লাইন দে, লাইন দিয়ে দিয়ে লাইন দাও,
না না
ওরে
লাইন দাও, লাইন দাও,
এই তো
লাইন দাও।
না না আসতে বলো আগে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, কে খাবে তা ঠিক নেই। খুব ভালো,
তোমার জন্য বেশি না। ঠিক আছে।
আরে একটুখানি খাবো আমি just.
Happy birthday. Cake ভাগাভাগি হচ্ছে, দিস না, গালে দিতে নেই বাবু, গালে দিলে মহাপাপ হয়।
আমার পিঙ্কি ব্লাশার।
কেক আপাতত এইটুখানি পড়ে আছে। এবারে বাড়ির দিকে যাবো, সাড়ে দশটা বাজে। বোন একটু পরে যাবে বলছে, যাই না যাবে কিনা, ওকে বলছে থাকো একটু পরে যাবে পরে যাবে, ও বাবার সাথে চলে যাবে, তাহলে হয়তো থেকেই যাবে আজকে। আমি আপাতত বাড়ির দিকে যাই।
আমি কেকটা খুব ভালো খেয়েছি, মানে মানে আমার কেকটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ দেখলাম তোরা কেকটা খেলি বেশ।
কালকে রানিমাসির কেকটাও ভালো লেগেছিল, বাট এটাও সেরকমই লাগছে। মানে আমি বাটারস্কচ আর চকলেট আর ম্যাঙ্গো তিনটে ফ্লেভার ভালো খাই, তার মধ্যে একটা।
বাজে একটা পনেরো। এখন হালকা কটা মুড়ি খাবো আমি। মাই খেয়ে শুয়ে পড়েছে, বোন ভাত খাচ্ছে একটু। আমি এবার শুয়ে পড়বো, আর ভাত খাইনি, মানে হালকা এক হাল একদম হালকা একটু খিদে ভাব আছে। ওই biriyani খেয়েছি তো আর খেতে ইচ্ছা করছে না, ওই মুড়ি খেলাম দুমুঠো, আর এবারে শুয়ে পড়বো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। দুটো দেখে আমি একটু কনফিউজ কনফিউশন হচ্ছিল কোনটা নেবো, বেশ অনেক করে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, দেখার পরে বললাম যে না এটাই নেওয়া যাক। আমি বুঝতে পারছিলাম না কোনটা নেবো, কনফিউশন হচ্ছিল। তারপর ভাবলাম যে স্পেশাল কেক দুটো এসেছে, দুটোর মধ্যেই একটা নেওয়া যাক, সামনে উইমেন্স ডে আছে।